বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের বলা জীবন নিয়ে উক্তিগুলির দ্বিতীয় পর্ব। আপনি প্রথম পর্বটি দেখে না থাকলে অবশ্যই দেখার অনুরোধ রইল। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এই সমস্ত জীবন নিয়ে উক্তিগুলি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এখানে এমন কিছু মানুষের জীবন নিয়ে উক্তি দেওয়া আছে যেগুলি আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। জীবন সবসময় আপনার পরিকল্পনা অনুযায়ী চলবে না, তাই বলে নিজের লক্ষ্য কখনো পরিবর্তন করবেন না। ধৈর্য ধরে কঠিন পরিস্থিতির মোকাবেলা করুন। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে আপনার এই তিনটি গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন হবে: কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সাধারণ জ্ঞান, যা আপনার মধ্যে থাকতেই হবে। মনে রাখবেন, সে যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেকেও পরিবর্তন করেছে। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। আমাদের জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। জীবনের কোনো মূল্য তখনই থাকে যখন এর মূল্য হিসাবে মূল্যবান কিছু থাকে আপনার জীবনে। সূর্যের তাপ আর বাবার রাগ দুটো সহ করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে আপনার জীবন অন্ধকার। নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো আপনাকে সব কিছু ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হবে। মৃত্যু জীবনের বিপরীত নয়, বরং এর একটি অংশ মাত্র। পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন হয়। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সবসময় তোমার কাছে আছে এবং থাকবে। তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। একাকিত্ব তোমাকে জীবনের সেই চরম শিক্ষাটি দিয়ে দেবে যেটা তোমাকে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। জীবনের দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার জীবনের দুঃখের কারণ হবে। জীবনই হলো এমন একটা শক্তি যা সর্বদা আপনাকে পরিবর্তন করতে শেখায়। স্কুল জীবন একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু তার স্মৃতি সারা জীবন রয়ে যায়। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়।
যে ভালোভাবে জীবন কাটিয়েছে সে মৃত্যুকেও ভয় পায় না। মনে রাখবেন, সুখ আর পরিশ্রমই কিন্তু মানুষের জীবন গড়ে তোলে। জীবনের একটি দিন চলে যাওয়া মানে আপনার আয়ু হ্রাস পাওয়া। কাজে প্রতিটি দিনকে আপনি কাজে লাগানোর চেষ্টা করুন। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্ট ফুলবে, কিন্তু ভাগ্য একটু খুলবে না। জীবনে যেমন ভালো সময় আছে তেমনই খারাপ সময়ও আছে। তাই জীবনে খারাপ সময় এলে কখনো ভেঙে পড়বেন না। মন শক্ত রেখে নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে দেখবেন আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি যদি জীবনে সুখী থাকতে চান তাহলে অপ্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় চিন্তা এবং অপ্রয়োজনীয় মানুষজনদের কাছ থেকে দূরে থাকুন। দেখবেন জীবন এমনিতেই শান্তিময় হয়ে উঠেছে। জীবনে প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই হলো বড় প্রশ্ন। ভিডিও শেষে আপনাদের একটা কথাই বলবো, জীবনে যতই ভালো বই পড়ো না কেন কিংবা ভালো উপদেশ শোনো না কেন, যতক্ষণ না তুমি সেসব থেকে পাওয়া তথ্যগুলোকে নিজের জীবনে ব্যবহার না করছো ততক্ষণ অবধি সেসবের কোনো মূল্যই থাকবে না। তো বন্ধুরা, এই জীবন নিয়ে উক্তিগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।